রহমাতুল্লিল আলামিন বলেন, হুর গিলমানের সৌন্দর্য এত, আল্লাহর বান্দা যুবক, ওরা যদি নখের সামান্য অংশ দেখায়, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। এত সুন্দর তার নখের সামান্য অংশ। রহমাতুল্লিল আলামিন মায়ার নবী বলেন, লাউ কাশাফা সাকাইহা, পায়ের গোড়ালি যদি দেখায়, লাগাবাতি শামসুস সামাওয়াত, পৃথিবীর যত আলো আছে, সূর্য বলো চন্দ্র বলো, সব আলোগুলো তার পায়ের আলোর কাছে বিলীন হয়ে যাবে। এত সুন্দর আল্লাহর বান্দা যুবক, যদি ওই হুর গিলমান এত সুন্দর হয়, তাহলে আমার আল্লাহ দুনিয়ার যেই নারী, দুনিয়ার যেই স্ত্রী, দুনিয়ার যেই মহিলা, তাকে আল্লাহ কত সৌন্দর্য দিবেন। রহমাতুল্লিল আলামিন বলেন, ওই হুরার গিলমানের চাইতে এক লক্ষ গুণ বেশি সুন্দর আমার মালিক, আমার আল্লাহ দান করবে রে ভাই। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশেক উম্মতের দল, দুনিয়ার মধ্যে আজকে মেয়ের জন্য পাগল হয়েছো, দুনিয়ার মেয়েদেরকে দেখলে ভালো লাগে। আমার মালিক আমার আল্লাহ জান্নাতের মধ্যে, আমার মালিক জান্নাতের মধ্যে দুইটা সাগর হবে, একটা সাগরের নাম বাইদাজ, আরেকটা সাগরের নাম বাইদাখ। বাইদাজ নামক সাগরের পারে বান্দা সকাল বেলায় যাবে, যাওয়ার পরে দুইজন জান্নাতি হুর আর গেলমান, জান্নাতি নারী, তাদের দিকে তাকানো মাত্রই তারা বলবে, আনা হুব্বুকা, আমি তোমার মহাব্বতের মানুষ। দুইজন জান্নাতি মেয়েকে নিয়ে ঘরে চলে আসবে। আরো জোরে বলেন। দুনিয়াতে তাকাইছে, বলছি স্যান্ডেল দেখাইছে, তোরে মারবো। আর জান্নাতের মধ্যে আমার মালিক আমার আল্লাহ কত নিয়ামত রেখেছেন। এবার বাইদাক নামক সাগরের পারে যাবে, সেখানে যাওয়ার পরে বিকাল বেলায় আবার সেখানে দুইজন নারী থাকবে, দুইজন জান্নাতি মহিলা। তাদের দিকে তাকানো মাত্র তারাও বলবে, ইয়া ইবাদাল্লাহ আনা হুব্বুকা, আমি তোমার ভালোবাসার মানুষ। বিকাল বেলায় আরো দুইজন নারী নিয়ে ঘরে আসবে।
আরো জোরে বলেন, কত নিয়ামত রে ভাই। আমার মালিক আল্লাহ জানেন, বান্দার গান শুনতে মজা লাগে, নাচ দেখতে মজা লাগে, আল্লাহ জানে কি জানে না? আরো জোরে বলেন, আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইবে, আল্লাহ গানও দেখাইবে, শুনাইবে রে ভাই। মুমিন বান্দা, জান্নাতি বান্দা শুয়া থাকবে, তার মাথার কাছে দুইজন, পায়ের কাছে দুইজন দাঁড়ায় থাকবে। হঠাৎ করে আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই, কারণ জান্নাতে আল্লাহ ঘুম রাখবি না। ঘুম থাকলে তো বান্দা নিয়ামত ভোগ করতে পারবে না। আল্লাহর বান্দা হঠাৎ করে মাথার কাছে দুইজন তাকে টাচ করবে, পায়ের কাছে দুইজন টাচ করবে, আর বলবে রে আল্লাহর গোলাম, তুমি কি নাচ দেখতে চাও? তুমি কি গান শুনতে চাও? কারণ দুনিয়াতে তুমি গান শোনো নাই, নাচ দেখো নাই, কারণ তুমি আল্লাহকে করেছো ভয়, তুমি মালিককে ভয় করেছো, তুমি আল্লাহকে ভয় করেছো। আল্লাহ আজকে তোমার এই নাচ দেখাইবে, গান শুনাইবে। আল্লাহর বান্দা আরো সামনে আগাইবে, আরো সামনের দিকে আগানোর পর আল্লাহর বান্দার মনে হবে এটাই বুঝি জান্নাতের গেট। আল্লাহর বান্দা বসতে চাইবে, ফেরেশতারা বলবে না না, এটা জান্নাতের গেট না, আরো সামনের দিকে আগান। অথচ বান্দা এই গেটটা প্রথম গেটের চেয়ে আরো সুন্দর, আরো সুন্দর, চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর গেট অবশ্যই জান্নাতের হবে। আল্লাহর আল্লাহর ফেরেশতারা বলে না না, ওরে বান্দা আরো সামনের দিকে আগাও। এবার বান্দা যখন একটা এত সুন্দর গেট দেখবে, তৃতীয় পর্যায়ে গিয়া মনে করবে এই গেটের মতো সুন্দর গেট আমি আর কোনোদিন দেখি নাই, অবশ্যই এটা জান্নাতের গেট হবে। আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দিয়া বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা ফাদখুলুহা খালিদিন। আল্লাহর বান্দাকে বলবে ঢুকো। জান্নাতের দরজায় ঢুকার পর আল্লাহর বান্দা এত সুন্দর পরিবেশ, এগুলো দেখিয়া মুমিন বান্দা বলে ফেলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দা ওয়া আওরাসানাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। ও আল্লাহ, এত সুন্দর জান্নাত তুমি যেমন ওয়াদা করেছিলা তেমন জান্নাতি দিয়েছো। আরো জোরে বলেন। কারণ আল্লাহ ওয়াদা করেছেন হাদিসে কুদসিতে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ বলে, রে গোলাম জানো, আমি আল্লাহর নেককার বান্দাদের জন্য জান্নাতের নিয়ামতগুলো আমি আল্লাহ তুলে রাখলাম, আমি আল্লাহ প্রস্তুত করে রাখলাম। কেমন নিয়ামত জানো? চর্ম চোখ দিয়ে আজ পর্যন্ত দেখে নাই, কান দিয়ে শোনে নাই, কোনো অন্তর দিয়ে তার কল্পনাও আসে নাই। এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত রে গোলাম, এত সুন্দর জান্নাত দেখার পরে বান্দার দিলটা আনন্দে জুড়ে যাবে। আয় আল্লাহ, এত সুন্দর জান্নাত তো আমরা কোনোদিন দেখি না। এরে আল্লাহর বান্দা ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর মুমিন বান্দারা জান্নাতে যাওয়ার পর সর্বপ্রথম জান্নাতের খাবার হবে মাছের কলিজা ভুনা। সুবহানাল্লাহ, আস্তে কোন। আউয়ালু তাআমিন ইয়াকুলু আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদিল হুত। পয়গম্বর বলেন, সর্বপ্রথম জান্নাতি খাবার হবে মাছের কলিজা ভুনা। আল্লাহর বান্দা মাছের কলিজা ভুনা খাইতে শুরু করবে। এবার ফেরেশতারা ডাক দিয়া বলবে, এত খাওয়া লাগবে না, আরো সামনে খাবার আছে, কারণ এই দুনিয়ার খাবারের কোনো শেষ নাই। উকুলুহা দাইম, খাবার কোনোদিন শেষ হবে না, ধ্বংস হবে না। আমার আল্লাহ খাবার রাখছেন আনলিমিটেড খাবার। দুনিয়াতে আগে গেলে গরম খাবার, পরে গেলে ঠান্ডা খাবার। দুনিয়াতে আগে গেলে রোস্ট আছে, পোলাও আছে, ফ্রাই আছে, পরে গেলে দেখবে হয়তো ডিম আছে, রোস্ট আছে, আর কিছু নাই। কথা কন না কেন? আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে ফ্রাই খাওয়াবে, রোস্ট খাওয়াবে। ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে গোশত খাওয়াবো, আমি আল্লাহ তাআলা তোমাকে গোশত খাওয়াবো। কেমন খাবার জানো?
যেই খাবার কোনোদিন নষ্ট হবে না, যেই খাবার কোনোদিন ধ্বংস হবে না। ওয়াফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। আল্লাহ বলেন, আমি আল্লাহ এত পরিমাণে ফল আমি রেখে দিলাম জান্নাতের মধ্যে, এত ফল, যেই ফলগুলো বান্দা খাবে কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতি ফলগুলো শেষ হবে না, কারণ আমার আল্লাহ এত পরিমাণে রেখেছেন। বান্দা তুমি এক একটা ফলের মধ্যে তুমি কামড় দিবা, তোমার কাছে মনে হয় বেশ সত্তর রকমের স্বাদ আল্লাহ দিয়া রাখছে। আরো জোরে বলেন। দ্বিতীয় কামড় দিবে আরো ভিন্ন সত্তর রকমের স্বাদ। কেমন হবে বান্দা? কারণ দুনিয়ার মধ্যে দেখো না, চাম্পা কলার একরকম স্বাদ, সাগর কলার একরকম স্বাদ, আল্লাহর বান্দা চাপা কলার একরকম স্বাদ। এই যে বিভিন্ন রকমের কলার এক এক রকম স্বাদ, এটা তো একটা পানিযুক্ত একটা গাছের মধ্যে আল্লাহ এই ফলগুলো আল্লাহ দুনিয়ার পানিযুক্ত গাছের মধ্যে হয়, অথচ কত মিষ্টি ফল, কত সুস্বাদু। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যেই গাছটা বানাবেন, গাছটা তো হবে স্বর্ণ আর রূপার। আরো জোরে বলেন। যদি পানিওয়ালা গাছের মধ্যে এত মিষ্টিযুক্ত খাবার হয়, তাহলে আল্লাহর বান্দা বলো, জান্নাতের মধ্যে কত মিষ্টি হবে, কত স্বাদ, কেমন স্বাদওয়ালা ফল। কারণ দুনিয়ার মধ্যেই যদি এত স্বাদ হয়, ল্যাংড়া আমের একরকম স্বাদ, ফজলি আমের এক এক রকম স্বাদ, গোপাল ভোগের একরকম স্বাদ, ফজলি আমের এক এক রকম স্বাদ। এই যে আল্লাহ বিভিন্ন রকমের আমের মধ্যে এক এক রকম স্বাদ দিয়ে রাখছে দুনিয়ার একটা সাধারণ গাছের মধ্যে, আর আল্লাহ জান্নাতে যেই গাছটা বানাবেন স্বর্ণ আর রূপার হবে। একটু ভাবেন কি পরিমাণ স্বাদ, কেমন হবে ফল, কেমন হবে স্বাদ। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা খাবার খাওয়ার পর আল্লাহর মুমিন বান্দাকে এবার আমার আল্লাহ তাআলা জান্নাতি শরাব আল্লাহ পান করাবেন। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
দুনিয়ার শরাব পান করিয়া মার স্ত্রী মাকে বউ বলেছো, বউকে মা বলে ডেকছো। আর আমার মালিক আল্লাহ, আল্লাহর যে শরাব, ওই শরাব পান করার পর দুর্গন্ধ হবে না, তোমার আকল নষ্ট হবে না, বরং আমার আল্লাহ এত সুন্দর এত সুন্দর শরাব আমার আল্লাহ রেখে দিয়েছেন, তোমার শুধু খেতেই মনে চাইবে। কারণ আমার আল্লাহ বলে মিজাজুহা কাফুর মিজাজুহা জানজাবিলা, কাফুর এবং জানজাবিলের ফ্লেভার হবে, এত সুন্দর স্বাদযুক্ত শরাব হবে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। আল্লাহ তাআলা বলেন রহিক নামক এমন একটা পাত্রের মধ্যে আমার আল্লাহ তাআলা সবাইকে এই শরাবটা পান করাবে। এত সুন্দর শরাব। ও আল্লাহর বান্দা যুবক, জান্নাতের যত শরাব পান করবে সবচাইতে দামি হবে আমার আল্লাহ জান্নাতের মধ্যে যে জান্নাতে যাওয়ার আগে হাসুরের ময়দানে আমার মালিক আল্লাহ রহমতের নবীর হাতে আল্লাহ তাআলা যেই হাউজে কাউসারের পানি দিবেন, আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাস সালজ। পয়গম্বর বলেন মধুর চাইতে আরো মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের চাইতে ঠান্ডা। আমার মালিক হাসরের ময়দানে ওই পানি একবার যারে পান করাইবেন, মান শারিবাহা লাম ইয়াজমা আবাদা হাত্তা তাদখুলাল জান্নাহ, ওই বান্দা জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর কোনোদিন বান্দার তৃষ্ণা লাগবে না। ও আল্লাহর বান্দা যুবক, রহমতের নবী আমার ওই পানি যাদেরকে পান করাইবেন, ও আল্লাহর বান্দা, এমন এক শ্রেণীর মানুষ আছে যেই যুবকেরা রজুলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবকেরা আল্লাহর রাস্তায় যৌবনকাল কাটায় তাদেরকেও হাউজে কাউসারের পানি পান করাবে। ও আল্লাহর বান্দা, যৌবন কালটা যেভাবে ইচ্ছা সেভাবে কাটাই নাই, আল্লাহর গোলামের মধ্যে কাটিয়েছে।
মালিকের আদর্শ, আমার পয়গম্বরের আদর্শ, নবীর কথা অনুযায়ী বান্দা কাটাইছে। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর সেই বান্দা রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী চলবে, আমার আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, ওই বান্দাকে আমার নবী হাউজে কাউসারের পানি পান করাবে। আর যার যারা পান করবে তারা হাসরের ময়দানে অর্ধ হাত উপরে শুধুমাত্র সূর্য থাকবে, সেখানে কেউ দাঁড়াইতে পারবে না। নবীর হাতে যারা হাউজে কাউসারের পানি পান করবে শুধু তারাই দাঁড়াবে। এরে আল্লাহর বান্দা যুবক, এবার আল্লাহর বান্দা পানি পান করার পর দুনিয়াতে তুমি পোশাক পরেছ, আমার আল্লাহ জান্নাতে পোশাক পরাবে। কেমন পোশাক জানো? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার ওয়ালিবাসুহুম ফিহা হারির, রেশমি পোশাক তোমার জন্য হবে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে, আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা চুড়ি পরাবেন, স্বর্ণের চুড়ি। যেমন দুনিয়াতে নেতারা স্বর্ণের চেন পরে, আছে না নাই? ওরা স্বর্ণের চেন পরে। আল্লাহ বলে, ও গোলাম জানো, দুনিয়ার মধ্যে যারা স্বর্ণ পরতেছ, আমি আল্লাহ জান্নাতে তোমাকে পরাইব না, কারণ দুনিয়াতে এটা মহিলাদের জন্য রাখছি, পুরুষদের না। জান্নাতে আমি আল্লাহ পুরুষদের হাত। দেখছেন, এরা শত্রু, এরা আল্লাহর শত্রু, নবীর শত্রু। কথা কন ঠিক না বে? যেই লোকগুলো এই কাজ করতেছে, পরিষ্কার কথা আমি বলতেছি, এরা নিঃসন্দেহে আজকের মাহফিল এরা এরা সবচাইতে শত্রু, ঠিক কিনা বলে?
এই কাজ করতেছে, পরিষ্কার কথা আমি বলতেছি, এরা নিঃসন্দেহে আজকের মাহফিল এরা সবচাইতে শত্রু, ঠিক কিনা বলে?
আমার মন বলে আল্লাহর কাঠ গড়ায় তারা দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
আমার মন বলে আল্লাহর কাঠ গড়ায় তারা দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াবে।
আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াবে।
সে মাহফিলের ব্যাঘাত যারা ঘটাইছে, কারণ এই শীতের রাতে তোমার কারেন্ট নেওয়ার কি কারণ আমাকে বল?
মাহফিলের ব্যাঘাত যারা ঘটাইছে, কারণ এই শীতের রাতে তোমার কারেন্ট নেওয়ার কি কারণ আমাকে বল?
কোনো কারণ আছে?
কোন কারণ আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
জন্য আমি আইসা দেখলাম কয়েকবার কারেন্ট চলে গেছে।
আমি আইসা দেখলাম কয়েকবার কারেন্ট চলে গেছে।
এটা আমার মন বলতেছে এর পিছনে কোনো কালো হাত আছে।
এটা আমার মন বলতেছে এর পিছনে কোনো কালো হাত আছে, সব কালো হাত ভাঙ্গার সময় আমাদের সামনে আসছে, ঠিক কিনা জোরে বলেন?
সব কালো হাত ভাঙ্গার সময় আমাদের সামনে আসছে, ঠিক কিনা জোরে বলেন? এখন আর সেই সময় নাই, যার মনে চায় যেইভাবে যেইভাবে মনে চায় সেইভাবে আপনি চালাবেন, সেই সময় কিন্তু আর নাই, ঠিক কিনা জোরে বলেন?
এখন আর সেই সময় নাই, যার মনে চায় যেইভাবে যেইভাবে মনে চায় সেইভাবে আপনি চালাবেন, সেই সময় কিন্তু আর নাই, ঠিক কিনা জোরে বলেন?
সব কিছু শেষ হয়ে গেছে।
সব কিছু শেষ হয়ে গেছে।
আপনি কারেন্টের ব্যক্তিদেরকে কিনে নিবেন, প্রশাসনকে কিনবেন, সেই সময় আর নাই, ঠিক কিনা বলেন?
আপনি কারেন্টের ব্যক্তিদেরকে কিনে নেবেন, প্রশাসনকে কিনবেন, সেই সময় আর নাই, ঠিক কিনা বলেন?
কারেন্ট আসছে?
কারেন্ট আসছে?
এদেরকে আইন না খুঁটির সাথে বাইন্দা রাখে।
এদেরকে আইন না খুঁটির সাথে বাইন্দা রাখে।
এই কারেন্টের ব্যক্তিদেরকে খুঁটির সাথে বেঁধে রাখা দরকার।
এই কারেন্টের ব্যক্তিদেরকে খুঁটির সাথে বেঁধে রাখা দরকার।
কার কথায় তুমি এই কারেন্ট বন্ধ করতেছ?
কার কথায় তুমি এই কারেন্ট বন্ধ করতেছ?
কার কথায়? কয় টাকা পাইছো পকেটে?
কার কথায়? কয় টাকা পাইছো পকেটে?
হ্যাঁ, কথা কন না কেন?
কথা কন না কেন?
কি আপনাদের কি বিশ্বাস হয় না বিষয়টা?
আপনাদের কি বিশ্বাস হয় না বিষয়টা?
এটাই বাস্তব কথা।
এটাই বাস্তব কথা।
হ্যাঁ, সারাদিন ধরেই শুরু করছে।
হ্যাঁ, সারাদিন ধরেই শুরু করছে।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ এমন দামি পোশাক পরাইবে। কেমন পোশাক? দুনিয়াতে পোশাক পরার জন্য তোমার হবিগঞ্জ হয়তো সেখানে যেতে হয়, শহরে গিয়া তোমার জামা কাপড় কিনতে হয়, আবার তোমার টেইলার্সের দোকানে যাইতে হয়।
পোশাক পরার জন্য তোমার হবিগঞ্জ হয়তো সেখানে যেতে হয়, শহরে গিয়া তোমার জামা কাপড় কিনতে হয়, আবার তোমার টেইলার্সের দোকানে যাইতে হয়।
আল্লাহ ডাক দিয়া বলি, গোলাম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য দৈনিক সত্তর জোড়া পোশাক আমি আল্লাহ বানায় দিব।
আল্লাহ তাআলা তোমার জন্য দৈনিক সত্তর জোড়া পোশাক আমি আল্লাহ বানায় দিই।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ সত্তর জোড়া পোশাক নিজে পরাইবেন, আবার নিজে খুলে দিবে।
আল্লাহ সত্তর জোড়া পোশাক নিজে পরাইবেন, আবার নিজে খুলে দিবে।
কাপড়টা খুলতে কিন্তু বিরক্ত।
কাপড়টা খুলতে কিন্তু বিরক্ত।
দাদায় পোশাক পরছে, চার পাঁচটার পোশাক শীতের মধ্যে গিয়া বলবে, নাতি পোশাকটা খুলে দে, খুলতে এখন বড় কষ্ট হয়।
দাদায় পোশাক পরছে, চার পাঁচটা পোশাক শীতের মধ্যে গিয়া বলবে, নাতি পোশাকটা খুলে দে, খুলতে এখন বড় কষ্ট হয়।
আল্লাহ বলে, বান্দা বানাইতে তোমার কষ্ট নাই, সত্তর জোড়া পোশাক আমি আল্লাহ তাআলা বানাইবো, আমি আল্লাহ পরাইবো, খোলাইবো।
আল্লাহ বলে, বান্দা বানাইতে তোমার কষ্ট নাই, সত্তর জোড়া পোশাক আমি আল্লাহ তাআলা বানাইবো, আমি আল্লাহ পরাইবো, খোলাইবো।
গাছে পোশাক ধরবে কোথায়?
গাছে পোশাক ধরবে কোথায়?
আরো জোরে বলেন, গাছের মধ্যে পোশাক।
আরো জোরে বলেন। গাছের মধ্যে পোশাক।
কি আশ্চর্য মনে হয়?
আশ্চর্য মনে হয়, মনে হবে আশ্চর্য, এটাই তো আশ্চর্য, জান্নাত তো আশ্চর্য, ঠিক কিনা বলেন?
মনে হবে আশ্চর্য, এটাই তো আশ্চর্য, জান্নাত তো আশ্চর্য, ঠিক কিনা বলেন? দুনিয়া থেকে যেমন ভাবে মায়ের গর্ভ থাকতে যেমন ভাবে দুনিয়ার জগৎটা মনে হয়েছিল, এটা কি সম্ভব
দুনিয়া থেকে যেমন ভাবে মায়ের গর্ভ থাকতে যেমন ভাবে দুনিয়ার জগৎটা মনে হয়েছিল, এটা কি সম্ভব
যে আল্লাহ এত বড় একটা জগৎ রাখছে?
যে আল্লাহ এত বড় একটা জগৎ রাখছে।
মায়ের ঘরের মধ্যে যখন আমি আসছি, মনে হয়েছে মায়ের পেটটা ছিল বিশাল, কিন্তু খাটটা তো দেখা যায় মায়ের পেটের চেয়ে তো আরো বিশাল।
মায়ের ঘরের মধ্যে যখন আমি আসছি, মনে হয়েছে মায়ের পেটটা ছিল বিশাল, খাটটা তো দেখা যায় মায়ের পেটের চেয়ে তো আরো বিশাল,
যেই ঘর সেই ঘর তো আরো বড়, যেই গ্রাম গ্রামটা আরো বড়, থানাটা আরো বড়, জেলাটা আরো বড়, দেশটা আরো বড়, মহাদেশটা আরো বড়।
সেই ঘর তো আরো বড়, যেই গ্রাম গ্রামটা আরো বড়, থানাটা আরো বড়, জেলাটা আরো বড়, দেশটা আরো বড়, মহাদেশটা আরো বড়।
কথা কন ঠিক না বে?
কথা কোন ঠিক না?
দুনিয়া থাকতে মায়ের পেটে থাকতে যেমন দুনিয়ার হাকিকত বোঝা যায় নাই, ঠিক দুনিয়া থাকতে এখন আমরা যেমন মায়ের পেটে আছি, জান্নাতটা বোঝা যাবে না।
দুনিয়া থাকতে মায়ের পেটে থাকতে যেমন দুনিয়ার হাকিকত বোঝা যায় নাই, ঠিক দুনিয়া থাকতে এখন আমরা যেমন মায়ের পেটে আছি, জান্নাতটা বোঝা যাবে না।
বোঝা যাবে কিভাবে বলেন?
বোঝা যাবে কিভাবে বলেন?
সর্বশেষ জান্নাতি তিনি পাবে দশ দুনিয়ার সমান জান্নাত।
সর্বশেষ জান্নাতি তিনি পাবে দশ দুনিয়ার সমান জান্নাত।
আরো আসতে কন,
আরো আসতে কন,
কয় দুনিয়ার কথা কন, দশ দুনিয়ার সমান জান্নাত।
কয় দুনিয়া? কথা কন। দশ দুনিয়ার সমান জান্নাত, অথচ এক ফুটের লেগা মারামারি করে বাবা ছেলেকে মেরে ফেলে, ছেলে বাবাকে মেরে ফেলে এক বিগত জায়গার জন্য।
অথচ এক ফুটের লেগা মারামারি করে বাবা ছেলেকে মেরে ফেলে, ছেলে বাবাকে মেরে ফেলে এক বিগত জায়গার জন্য। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
এক বিগত জায়গার জন্য মেরে ফেলে, অথচ জান্নাতে কি পরিমাণ জায়গা হবে?
এক বিগত জায়গার জন্য মেরে ফেলে, অথচ জান্নাতে কি পরিমাণ জায়গা হবে?
আল্লাহ তাআলা দশ দুনিয়ার সমান জান্নাতে সর্বশেষ যিনি যাবেন, জুহাইনা নবী বলেছেন তার নাম, তার মানে আমাকে আপনাকে এত ছোট জান্নাত দিবে না।
আল্লাহ তাআলা দশ দুনিয়ার সমান জান্নাতে সর্বশেষ যিনি যাবেন জুহাইনা নবী বলেছেন তার নাম, তার মানে আমাকে আপনাকে এত ছোট জান্নাত দিবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে আল্লাহর বান্দা যুবক,
এরে আল্লাহর বান্দা যুবক,
জান্নাতের মুমিন, আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার পর দুনিয়ার মধ্যে মানুষের গঠন কারো লম্বা, কেউ বা খাটো হয়, কেউ বা চিকন হয়, কেউ বা মোটা হয়।
জান্নাতের আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার পর দুনিয়ার মধ্যে মানুষের গঠন কারো লম্বা, কেউ বা খাটো হয়, কেউ বা চিকন হয়, কেউ বা মোটা হয়।
আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রতিটা মানুষকে সিত্তুহু সিত্তুনা জিরাআন, প্রত্যেকটা মানুষকে তৌলুহু তৌলু আদম, আদম নবীর লম্বা ষাট হাত লম্বা হবে।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রতিটা মানুষকে সিত্তুহু সিত্তুনা জিরাআন, প্রত্যেকটা মানুষকে তৌলুহু তৌলু আদম, আদম ষাট হাত লম্বা হবে।
আরো জোরে বলেন, ষাট হাত লম্বা মানুষ, প্রতিটা মানুষ হবে ষাট হাত লম্বা।
আরো জোরে বলেন, ষাট হাত লম্বা মানুষ, প্রতিটা মানুষ হবে ষাট হাত লম্বা।
ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা প্রতিটা মানুষের চেহারা বানায় দিবেন।
ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা প্রতিটা মানুষের চেহারা বানায় দিবেন।
ইউসুফ নবীর চেহারা হুসনুহু হুসনু ইউসুফ, ইউসুফ নবীর চেহারা যেমন সুন্দর, আল্লাহ প্রতিটা মুমিন বান্দাকে এত সুন্দর চেহারা দান করবে।
ইউসুফ নবীর চেহারা চেহারা যেমন সুন্দর, আল্লাহ প্রতিটা মুমিন বান্দাকে এত সুন্দর চেহারা দান করবে।
যেই ইউসুফ নবীকে লাকাদ উতিয়া শাতরুল হাসান, আমার মালিক আমার আল্লাহ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিয়েছে।
যেই ইউসুফ নবীকে লাকাদ উতিয়া শাতরুল হাসান, আমার মালিক আমার আল্লাহ গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিয়েছে।
আল্লাহ প্রতিটা মুমিন বান্দাকে আল্লাহ তাআলা ইউসুফ নবীর সৌন্দর্য দান করবেন।
আল্লাহ প্রতিটা মুমিন বান্দাকে আল্লাহ তাআলা ইউসুফ নবীর সৌন্দর্য দান করবেন।
আর ইউসুফ নবীকে আল্লাহ আরো এক লক্ষ গুণ সৌন্দর্য আল্লাহ বাড়াইয়া দিবেন।
আর ইউসুফ নবীকে আল্লাহ আরো এক লক্ষ গুণ সৌন্দর্য আল্লাহ বাড়াইয়া দিবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, প্রতিটা মানুষের কণ্ঠ হবে দাউদ নবীর কণ্ঠ।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, প্রতিটা মানুষের কণ্ঠ হবে দাউদ কণ্ঠ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সাউতুহু সাউতু দাউদ, আদম নবীর কণ্ঠ।
সাউতুহু সাউতু দাউদ, আদম নবীর কণ্ঠ।
ও আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, কুওয়াতুহু কুওয়াতি মুসা, মুসা নবীর শক্তি হবে সবার।
ও আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক দল, কুওয়াতুহু কুওয়াতু মুসা, মুসা নবীর শক্তি হবে সবার।
খুলুকুহু খুলুকু মুহাম্মদ, মুহাম্মদ নবীর আখলাক হবে সবার।
খুলুকুহু খুলুকু মুহাম্মদ, মুহাম্মদ নবীর আখলাক হবে সবার।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, একজন দুনিয়ার মহিলার সৌন্দর্য কত হবে, হুর গেলমানের সৌন্দর্য কত হবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, একজন দুনিয়ার মহিলার সৌন্দর্য কত হবে, হুর গেলমানের সৌন্দর্য কত হবে।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা জান্নাতে যেই মহিলাকে আল্লাহ সত্তরটা হুর আর গিলমানের সবার উপরে যার সম্মান দিবেন তার সৌন্দর্য হবে কত, আর হুর গেলমানের সৌন্দর্য হবে কত।
ও আল্লাহর আল্লাহ তাআলা জান্নাতে যেই মহিলাকে আল্লাহ সত্তরটা হুর আর গিলমানে সবার উপরে যার সম্মান দিবেন তার সৌন্দর্য হবে কত, আর হুর গিলমানের সৌন্দর্য হবে কত।
রহমাতুল্লিল আলামিন বলেন হুর গিলমানের সৌন্দর্য এত,
রহমাতুল আলামিন বলেন হুর গিলমানের সৌন্দর্য এত,
আল্লাহর বান্দা যুবক, ওরা যদি নখের সামান্য অংশ দেখায়, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে।
আল্লাহর বান্দা যুবক, ওরা যদি নখের সামান্য অংশ দেখায়, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, গোটা পৃথিবীটা আলোকিত হয়ে যাবে।
এত সুন্দর তার নখের সামান্য অংশ।
এত সুন্দর তার নখের সামান্য অংশ।
রহমাতুল্লিল আলামিন মায়ার নবী বলেন, লাউ কাশাফা সাকাইহা, পায়ের গোড়ালি যদি দেখায়, লাগাবাতিশ শামসুস সামাওয়াত, পৃথিবীর যত আলো আছে, সূর্য বলো চন্দ্র বলো, সব আলোগুলো তার পায়ের আলোর কাছে বিলীন হয়ে যাবে।
রহমাতুল আলামিন মায়ার নবী বলেন, লাউ কাশাফা পায়ের গোড়ালি যদি দেখায়, লাগাবাতিশ শামসুস সামাওয়াত, পৃথিবীর যত আলো আছে, সূর্য বলো চন্দ্র বলো, সব আলোগুলো তার পায়ের আলোর কাছে বিলীন হয়ে যাবে।
এত সুন্দর
এত সুন্দর
আল্লাহর বান্দা যুবক, যদি ওই হুর গিলমান এত সুন্দর হয়, তাহলে আমার আল্লাহ দুনিয়ার যেই নারী, দুনিয়ার যেই স্ত্রী, দুনিয়ার যেই মহিলা, তাকে আল্লাহ কত সৌন্দর্য দিবেন।
আল্লাহর বান্দা যুবক, যদি ওই হুর গিলমান সুন্দর হয়, তাহলে আমার আল্লাহ দুনিয়ার যেই নারী, দুনিয়ার যেই স্ত্রী, দুনিয়ার যেই মহিলা, তাকে আল্লাহ কত সৌন্দর্য দিবেন।
রহমাতুল্লিল আলামিন বলেন, ওই হুরার গিলমানের চাইতে এক লক্ষ গুণ বেশি সুন্দর আমার মালিক, আমার আল্লাহ দান করবে রে ভাই।
রহমাতুল আলামিন বলেন, ওই হুরার গিলমানের চাইতে এক লক্ষ গুণ বেশি সুন্দর আমার মালিক, আমার আল্লাহ দান করবে রে ভাই।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার মধ্যে আজকে মেয়ের জন্য পাগল হয়েছু, দুনিয়ার মেয়েদেরকে দেখলে ভালো লাগে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক দল, দুনিয়ার মধ্যে আজকে মেয়ের জন্য পাগল হয়েছো, দুনিয়ার মেয়েদেরকে দেখলে ভালো লাগে।
আমার মালিক, আমার আল্লাহ জান্নাতের মধ্যে আমার মালিক, জান্নাতের মধ্যে দুইটা সাগর হবে, একটা সাগরের নাম বাইদাজ, আরেকটা সাগরের নাম বাইদাখ।
আমার মালিক, আমার আল্লাহ, জান্নাতের মধ্যে আমার মালিক, জান্নাতের মধ্যে দুইটা সাগর হবে, একটা সাগরের নাম বাইদা, আরেকটা সাগরের নাম বাইদা।
বাইদাজ নামক সাগরের পারে বান্দা সকাল বেলায় যাবে, যাওয়ার পরে দুইজন জান্নাতি হুর আর গেলমান, জান্নাতি নারী, তাদের দিকে তাকানো মাত্রই তারা বলবে আনা হুব্বুকা, আমি তোমার মহব্বতের মানুষ।
বাইদা নামক সাগরের পারে বান্দা সকাল বেলায় যাবে, যাওয়ার পরে দুইজন জান্নাতি হুর আর গেলমান, জান্নাতি নারী, তাদের দিকে তাকানো মাত্রই তারা বলবে, আনা হুব্বুকা, আমি তোমার মহব্বতের মানুষ।
দুইজন জান্নাতি মেয়েকে নিয়ে ঘরে চলে আসবে।
দুইজন জান্নাতি মেয়েকে নিয়ে ঘরে চলে আসবে।
আরো জোরে বলেন।
জোরে বলেন।
দুনিয়াতে তাকাইছে, বলছি স্যান্ডেল দেখাইছি তোরে মারবো।
দুনিয়াতে তাকাইছে, বলছি স্যান্ডেল দেখাইছি তোরে মারবো।
আর জান্নাতের মধ্যে আমার মালিক, আমার আল্লাহ কত নিয়ামত রেখেছেন।
আর জান্নাতের মধ্যে আমার মালিক, আমার আল্লাহ কত নিয়ামত রেখেছেন।
এবার বাইদাক নামক সাগরের পারে যাবে, সেখানে যাওয়ার পরে বিকাল বেলায় আবার সেখানে দুইজন নারী থাকবে, দুইজন জান্নাতি মহিলা।
এবার বাইদাক নামক সাগরের পাড়ে যাবে, সেখানে যাওয়ার পরে বিকাল বেলা আবার সেখানে দুইজন নারী থাকবে, দুইজন জান্নাতি মহিলা।
তাদের দিকে তাকানো মাত্র তারাও বলবে ইয়া আল্লাহ আনা হুব্বুকা, আমি তোমার ভালোবাসার মানুষ।
তাদের দিকে তাকানো মাত্র তারাও বলবে,
বিকাল বেলায় আরো দুইজন নারী নিয়ে ঘরে আসবে। আরো জোরে বলেন, কত নিয়ামত রে ভাই। আমার মালিক আল্লাহ জানেন, বান্দার গান শুনতে মজা লাগে, নাচ দেখতে মজা লাগে, আল্লাহ জানে কি জানে না? আরো জোরে বলেন, আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইবে, আল্লাহ গানও দেখাইবে, শুনাইবে রে ভাই। মুমিন বান্দা, জান্নাতি বান্দা শুয়া থাকবে, তার মাথার কাছে দুইজন, পায়ের কাছে দুইজন দাঁড়ায় থাকবে। হঠাৎ করে আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই, কারণ জান্নাতে আল্লাহ ঘুম রাখবি না। ঘুম থাকলে তো বান্দা নিয়ামত ভোগ করতে পারবে না। আল্লাহর বান্দা হঠাৎ করে মাথার কাছে দুইজন তাকে টাচ করবে, পায়ের কাছে দুইজন টাচ করবে, আর বলবে রে আল্লাহর গোলাম, তুমি কি নাচ দেখতে চাও? তুমি কি গান শুনতে চাও? কারণ দুনিয়াতে তুমি গান শোনো নাই, নাচ দেখো নাই, কারণ তুমি আল্লাহকে করেছো ভয়, তুমি মালিককে ভয় করেছো, তুমি আল্লাহকে ভয় করেছো। আল্লাহ আজকে তোমার এই নাচ দেখাইবে, গান শুনাইবে, আল্লাহ আজকে তোমারে জান্নাতের নাচ নিয়ামত দেখাইবে।